প্রকাশ্যে গুলি চালিয়ে পঞ্চায়েতে লাগানো সোলার ল্যাম্প নষ্ট করে দিলেও পুলিশ ছেড়ে দিল অভিযুক্তকে। দুর্গাপুরের কাঁকসার গোপালপুর পঞ্চায়েতের লায়েক পাড়ার প্রদ্যুৎকে নিয়ে আর পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশের সাথে সাথে প্রশ্ন তুলল এলাকার মানুষ। বৃহস্পতিবার রাতে পারিবারিক জমি সংক্রান্ত একটা পুরনো বিবাদ নিয়ে দুই পরিবারে গোলমাল বাঁধে। অভিযোগ, প্রদ্যুৎ লায়েক আচমকা বাড়ির বাইরে বেরিয়ে এলোপাথারি গুলি চালাতে শুরু করে। পঞ্চায়েতে লাগানো সোলার রাস্তার লাইট নষ্ট করে দেয় প্রদ্যুৎ। গুলির শব্দে হুড়মুড়িয়ে গ্রামবাসীরা যে যার মতো করে প্রাণ ভয়ে পালিয়ে যায়। খবর যায় কাঁকসা থানায়। পুলিশ এসে প্রদ্যুৎ লায়েক ও আরও একজনকে আটক করে নিয়ে যায় থানায়। কিন্তু সরকারি সম্পত্তি নষ্ট করার অভিযোগ থাকলেও কেন তাকে পুলিশ ছেড়ে দিল নিয়ে গিয়েও সেই প্রশ্ন তুলেছে খোদ গোপালপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল পঞ্চায়েত সদস্য চন্দনা পাল। পুলিশের এই ভূমিকায় ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীদের একাংশ। তাহলে কি কোনো প্রভাবশালী যোগ রয়েছে এর পেছনে? প্রশ্ন তুলেছে গোপালপুর লায়েকপাড়ার বাসিন্দাদের একাংশ। কোথায় আমরা বাস করছি? প্রশ্ন তুলেছে গ্রামবাসীরা। গতকাল রাতের এই ঘটনার জেরে চাপা উত্তেজনার পারদ চরমে ওঠে। শুক্রবার সকালে ফের দুই পরিবারের বিবাদ শুরু হয়। এই ঘটনাকে কেন্দ্র করে ছেলের বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ অস্বীকার করেছে প্রদ্যুতের মা। কিন্তু এই ঘটনায় রাজনীতির রঙও চড়েছে। জেলা বিজেপির নেতৃত্ব তুলোধনা করেছে তৃণমূলকে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে।
হয়েছিল?
আমি দেখলাম বলতে, আমি গরু তখন ঘর ঢুকুতে যাই, তখন প্রদ্যুৎ লায়েক ওখানে তিনটি গুলি চালায় সরকারি লাইট পোস্টে। দুটি গুলি লাগে নাই, লাস্ট গুলিটা লাইটটা ভেঙে পড়ে গেল। তার কারণটা কি ওই জানে, আমি জানি না, ঠিক আছে।
গুলি চালানোর কারণটা কি?
তারপর এখানে সদস্য যে চন্দনা পাল, চন্দনা পালকে আমি ফোন করে জানাই যে দেখ, এরকম সরকারি লাইটটি ভেঙে দিল। বলছে কে? আমি বললাম প্রদ্যুৎ লায়েক। আমি আমার চোখের সামনে।
ওটা কি আপনার চোখের সামনে হয়েছিল?
আমি এরকম জায়গায় এই যে গরু খুলছি, আর ওই যে ছেলেটি জল দিচ্ছে ওরকম জায়গায়। হ্যাঁ, জলটি।
ওনার কাছে যে বন্দুকটা, ওটা কি লাইসেন্স?
না, লাইসেন্স নাই।
আচ্ছা।
উনি ওনার ঘরের জামাইকেও কতবার এরকম চেম্বার দেখিয়েছে, হ্যাঁ, তারও প্রমাণ আছে আমার কাছে।
তিনি কি প্রভাবশালী?
প্রভাবশালী নয়।
আচ্ছা, তো তিনি যে করার পরে কি প্রশাসন এসেছিল?
হ্যাঁ, প্রশাসন এসেছিল। উনি দেখাচ্ছে যে আমি এখন পাড়ার মস্তান, হ্যাঁ, পাড়ার দাদা, পাড়ার লোকজন আমাকে দেখলে ভয় পায়, এরকম ওর একটা ইয়ে। তারপর আমি দেখার পরে যখন পার্টির লোকরা আসে, পার্টির লোকরা এসে পরে যখন জিজ্ঞাসা করে কে ভাঙলো, আমি বললাম প্রদ্যুৎ লায়েক। হ্যাঁ, তখন বললো যে তুই কালকে ওই আমাদের এখানে একটা ঠাকুর থান আছে, ভুবনেশ্বর থান, বললো যে ওখানে যাবি, তোকে আমি গুলি করে মেরে দেবো। আমি বললাম, ঠিক আছে, তুই আমাকে গুলি করে মারিস, তোর কত বড় হিম্মত আছে সেটা আমি দেখে নেবো, তবে একা একা আসিস।
পুলিশ এসে কি তাকে ধরে নিয়ে গেছিল?
হ্যাঁ, ধরে নিয়ে গেছিলো থানাতে।
আচ্ছা।
হ্যাঁ, ধরে ওকে আর বুদ্ধদেব পালকে দুজনাকেই ধরে নিয়ে গেছিলো। ধরে নিয়ে যাওয়ার পরে তারপরে থানার থেকে দুজনাকেই ছেড়ে দিয়েছে।
আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি একটা সরকারি জিনিস যখন ভাঙচুর করেছে গুলি করে, তখন শাস্তি হোক।
আচ্ছা।
পাড়ার দাদা এখানে কাউকে থাকতে দেবো নাই।
কতটা ভীত সন্তুষ্ট আপনারা?
সবাই ভীত, যেহেতু গুলি চলেছে। পাড়ার দাদা আবার কিসের, দাদার কিছু নাই তো।
আপনার নামটা কি?
আমার নাম সঞ্জয় লায়।
কি ঘটনা ঘটেছিল?
গতকাল সন্ধ্যে 8টা সাড়ে 8টার সময়তে
অবধি এই যে স্ট্রিট লাইটটি যেটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা সরকারিভাবে আমাদের গোপাল।
পাড়া প্রতিবেশীর সুবিধার্থে এই লাইটটি মানে 8টা সাড়ে 8টা আগে অবধি সবাই দেখেছে ঠিকঠাকভাবে একদম মানে যেমন জ্বলার দরকার জ্বলছিল। তো 8টা সাড়ে 8টার সময় হঠাৎ করে আমরা পাড়া প্রতিবেশীরা তিনটি গুলির আওয়াজ পাই, যার মধ্যে সঞ্জয় নায়ক তিনি স্থানীয়ভাবে উনি গুলি চালাতেও দেখেন। প্রদ্যুৎ নায়ক বলে আমাদের এক পাড়া প্রতিনিধি, উনি 3 নম্বর গুলিতে এই স্ট্রিট লাইটটি যেটি আপনারা দেখতে পাচ্ছেন এটির ওপরে গুলি চালিয়ে মানে পুরো কাজ মানে পুরো লাইট যা যা আছে পুরোভাবে নষ্ট হয়ে যায় এবং কাঁচ নাচ পুরো ক্ষতিনতি হয়ে থাকে। এবং আমরা তৎক্ষণাৎ এসে পাড়া প্রতিবেশীরা তৎক্ষণাৎ সেটির কোনো বিশেষ কারণ আছে বলে আমরা মানে এর মধ্যে মনে করছি না।
গুলি চালানোর কারণটা কি?
যদি এর মধ্যে যদি কোনো কারণ থাকতো সেটি আমাদের জানা থাকতো, কিন্তু এর মধ্যে কোনো বিশেষ কারণ আছে বলে আমাদের মনে হয় না যে উনি, হ্যাঁ মানে এটি কোন কারণে তিনি মানে যে তিনি মানে মদ্যপ অবস্থায় ছিলেন অথবা তিনি নর্মাল অবস্থায় ছিলেন এই বিষয়ে আমরা জানি না, কিন্তু কী কারণে করলেন এই বিষয়ে আমাদের এখনও অবধি ধোঁয়াশার বিষয়, যে সেটাও আমাদের কাছে অজানার বিষয়।
মানে তিনি হঠাৎ এসে গুলি, তার কাছে বন্দুক কি করে এলো?
আমরা জানতামও না যে মানে এরকম।
কতটা ভীত আপনারা এই ব্যাপার?
আমরা পাড়া প্রতিবেশী সবাই এ নিয়ে ভীত সন্ত্রস্ত এবং আমরা চাই যে পুলিশ এইটির বিষয়ে দ্রুত তদন্ত শুরু করুক এবং যিনি এই ভুল করেছে তিনি আইনতভাবে তৎক্ষণাৎ।
ঘটনার পরে পুলিশ এসেছিল?
হ্যাঁ এসেছিলেন এবং ওনাকে ধরেও নিয়ে গিয়েছিলেন, কিন্তু আমরা এ বিষয়ে মানে আমরা অবাক হয়ে যাই যে একজন মানুষ যিনি সরকারি সম্পত্তিকে নষ্ট করার বিরুদ্ধে এবং আর্মস রাখার ইয়েতে পুলিশ এত তাড়াতাড়ি কীভাবে ওনাদেরকে ছেড়ে দেয়। এই বিষয়ে আমরা চাই যে দ্রুত তদন্ত শুরু হোক এবং যিনি ভুল করেছেন ওনার যথাযথ আইনত ব্যবস্থা নেওয়া হোক প্রশাসনিকভাবে।
তিনি কি করেন কি?
তিনি সেই বিষয়ে আমার কাছে সঠিক তথ্য নেই যে কী করেন বা কী ইয়ে করেন বা কোনো রাজনৈতিক ভাবে তিনি কোনোভাবে জড়িত আছেন কিনা, কিন্তু এ বিষয়ে আমরা সবাই গতকাল থেকে ভীত সন্ত্রস্ত।
যিনি গুলি চালিয়েছেন তার নাম কি?
প্রদ্যুৎ নায়ক,
তার বয়স?
বয়স 36-37।
আচ্ছা, আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি এ বিষয়ে দ্রুত তদন্ত শুরু হোক এবং যিনি এই ভুল করেছেন আইনতভাবে ওনাকে শাস্তি দেওয়া হোক।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ নায়ক, আমি এই পাড়ার প্রতিবেশী।
আপনি?
ঘটনাটা ঘটেছিল রাত্রি তখন 8:30 না 9টা, আমি ঠিক টাইমটা দেখিনি। আমি বাড়িতে ছিলাম, দুটি গুলির আওয়াজ পাই। দুটি গুলির আওয়াজ পাওয়ার পরেই একজন সঞ্জয় লায়ক বলে ও আছে, ও বাইরেই গরু বাঁধে, এটা সবাই জানে, গোটা পাড়ার লোক জানে। ও গরু বাঁধতে এসেছিলো, তখন ও দেখেছে প্রদ্যুৎ লায়ককে গুলি চালাতে। এবার ও চিৎকার করে ওঠে, এই ভেঙে দিল, ভেঙে দিল, ইয়ে ভেঙে দিল, লাইটটা ভেঙে দিল, গুলি করে ভেঙে দিল। ওরা বলছে তিনটে গুলি, কিন্তু আমি দুটো আওয়াজ পেয়েছি। আর সঞ্জয় লায়ক বলছে যে দুটো গুলি ভাঙেনি, তো তিনটের বেলায় ভেঙেছে। এইটুকু দেখার পরে আমরা সবাই বেরিয়ে আসি ওর চিৎকারে। হ্যাঁ, পাড়ারও সবাই বেরিয়ে এসে এখানে দাঁড়ায়, পার্টির ছেলেরা আসে, আমি ফোন করি আমার পার্টিতে, আমি তৃণমূল করি, আমি তৃণমূলের সদস্য।
সদস্যা গ্রাম পঞ্চায়েতের, আমার নাম চন্দনা পাল। তা আমরা বেরিয়ে এলাম, বলতে এলাম বেরিয়ে, তখন ও লাঠি সোঁটা নিয়ে মারামারি হাড়াহাড়ি লেগে গেল। এখানে বুদ্ধদেব পাল বলে একজন, ওর নাকে এমন গুতিয়ে দিল, আমাকে শিবু লায়েক এমন মারলো যে আমার চশমা বাড়িতে যেটা থাকে, এটা বাড়িতে পড়ি না, সবসময় বাইরে গেলে পড়ি, সেই চশমাটা ভেঙে গেল। আমি শেষকালে আমি পালালাম, সাইড হয়ে গেলাম যে কেন আমাকে মারে, আমি সাইড হয়ে গেলাম। এই কথার পরে পুলিশকে ফোন করা হয়, পুলিশ আসে, পুলিশ দুজনকে নিয়ে যায়, আবার সঙ্গে সঙ্গে ছেড়ে দেয়।
আচ্ছা, এটা কিভাবে দেখছেন তাহলে?
এভাবে দেখছি মানে আমরা চাই যে এর প্রতিবাদ হোক।
আচ্ছা।
হ্যাঁ, যে এর প্রতিবাদ হোক। আর আমি যেহেতু গ্রাম পঞ্চায়েতের সদস্য, আমাকে বলছে তুই এখানে কিছু বলতে পারবি না, আমার এই সংসদটা নয় বলে আমাকে বলছে তোর এখানে কিছু বলা চলবে না। কে বলছে? প্রদ্যুৎ লায়কের মা, জ্যাঠা।
সে কি প্রভাবশালী কেউ?
দাঁড়ান, বিষয়টা বলছি কি কারণে এই গুলিটা চলে?
যে
কালকে রাত্রেবেলায় ওই 8:30 থেকে 9টার মধ্যে।
আচ্ছা, কে কাদের মধ্যে কি বিষয়টা নিয়ে কি
বিষয়টা কিছুই নয়, আমরা সবাই নিজের নিজের বাড়িতে আছি, কেউই নেই। হঠাৎ গুলি চললো, আর সঞ্জয় লায়ক রাস্তায় গরু বাঁধে, সবাই জানে, ও গরু ঘর ঢুকাতে যেয়ে দেখতে পেয়েছে, ও চিৎকার করে উঠলো, সবাই বেরিয়ে এলাম আমরা। বেরিয়ে আসার পর দেখছি ও ছুটে ঘর ঢুকে গেল। প্রদ্যুৎ লায়ক, প্রদ্যুৎ লায়ক।
কে চালালো গুলিটা?